প্রিয় দর্শক, জুলাই ঘোষণাপত্র নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। জুলাই ঘোষণাপত্র নিয়ে দেশব্যাপী ৫ দিনের জনসংযোগ শুরু হবে কাল থেকে। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের যে নাগরিক কমিটি আছে তারা করবে। এখানে একটা কথা বলতে চাই, এই যে জুলাই ঘোষণাপত্র, এটার উদ্দেশ্য হচ্ছে ৭২-এর সংবিধানের কবর রচনা করা। ৩১ তারিখে কবর রচিত হওয়ার কথা ছিল, কিন্তু কাফনের কাপড় এবং কবরস্থানের জায়গা ঠিকমতো পাওয়া যায়নি, সেজন্য আর হয়নি। আর এটা কিন্তু একটা ঔদ্ধত্য এবং দুঃসাহস। জুলাই ঘোষণাপত্র মানে তারা ৭২-এর সংবিধানের কবর রচনা করতে চায় এবং সেই সাথে ৭১কে অস্বীকার করতে চায়। এটি কখনো কি বাংলাদেশে সম্ভব? দুঃখের সাথে আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে মুক্তিযুদ্ধের দল, স্বাধীনতার পক্ষের দল, একটা দল বলতো বাংলাদেশ আওয়ামী লীগ। সবাই বলতো না, আমরাও তো মুক্তিযুদ্ধ করেছি, bnp ও বলতো আমরা মুক্তিযুদ্ধ করেছি, বাম দলগুলো বলতো আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, অন্যান্যরা বলতো। কিন্তু এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের সপক্ষে আর কেউ তো নাই। এই যে ৩১শে ডিসেম্বর বাংলাদেশের সংবিধানের কবর রচনা করতে তারা চেয়েছিল ৭২-এর সংবিধানের, সে সময় আমাদের মুক্তিযোদ্ধারা কোথায় ছিলেন? কোনো বক্তব্য তো কেউ দেননি। একমাত্র শুধু বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি কিছু কথা বলেছেন সাহসের সাথে। কোথায় আমাদের সে আসাম আব্দুর রব, কোথায় আমাদের যে আন্দোলনের নেতারা মাহমুদুর রহমান মান্না, bnp র মুক্তিযোদ্ধারা যারা রয়েছেন তারা কোথায়? তারা বলেন তাদের জিয়াউর রহমান নাকি স্বাধীনতার ঘোষক, তো কোথায় তারা এখন? বাম দলগুলোতে মুক্তিযোদ্ধা যারা আছেন তারা এখন কোথায়? সত্যিকার অর্থে যেটা এখন প্রমাণিত হয়েছে যে আসলেই কেউ মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল না, মুক্তিযুদ্ধের সপক্ষে কেউ নেই। শুধুমাত্র যেটি প্রমাণিত হলো, এখন কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগই মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধের সপক্ষের দল, তাই তো প্রমাণিত হলো। এখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওনারা গ্রামে গ্রামে, জেলা উপজেলায় যাবেন, কেন যাবেন? এটাও কিন্তু তাদের একটা মানে দুঃসাহস, বা তারা সাহস, হ্যাঁ সারা দেশে তাদের এখন গ্রহণযোগ্যতা আছে, তারা যাবেন, যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি জুলাই ঘোষণাপত্র নিয়ে মানুষের মনোভাব জানতে যৌথভাবে সারা দেশে জনসংযোগ করবে। খুবই ভালো কথা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তাহারাই আবার জাতীয় নাগরিক কমিটির সদস্য, জাতীয় নাগরিক কমিটির যাহারা সদস্য তাহারাই আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তাহারাই আবার সমন্বয়ক। যাই হোক, তারা সবাই নিজেরা নিজেরা, এবং সরকারও তারা সরকারকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, তারাই আমাদের প্রধান উপদেষ্টাকে ক্ষমতায় বসিয়েছেন, নিয়োগদাতা। আগামীকাল সোমবার থেকে ১১ই জানুয়ারি পর্যন্ত টানা ৫ দিন জনসংযোগ কর্মসূচি চলবে, চলুক।
গতকাল শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির যৌথ সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। ঠিক আছে, তারা সেখানে লিফলেট দিবেন, সমাবেশ কর্মসূচি পালন করবেন, জনগণকে উদ্বুদ্ধ করবেন 31শে ডিসেম্বরের মতো, যাতে 15ই জুলাইয়ের মধ্যে ঘোষণাপত্র চূড়ান্ত করা হয়, পাঠ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে এই প্রোক্লেমেশন অফ রেভলিউশন বাস্তবায়ন ও ঘোষণা জাতীয় ও ঐতিহাসিক জীবনে গুরুত্বপূর্ণ মুহূর্ত। খুবই ভালো, আসলেই গুরুত্বপূর্ণ, কারণ একটা দেশের ৭২-এর সংবিধান বাতিল করা হবে, কবর রচনা করা হবে, শুধু বাতিল না, কবর রচনা করা হবে এবং সেই সাথে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে। এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, খুবই খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত এই অভ্যুত্থানে বাংলাদেশের। কিন্তু তিনি যে কথাটি বলেছেন এটাও আমাদের কাছে খুব ভালো লেগেছে, now or never, now or never. এটার মানে হচ্ছে 31শে ডিসেম্বর সবাই আসবেন, আর না হলে কখনো আসবেন না। নেভার কথাটাই আমার মনে হয় সবাই মেনে নেবে, কখনো আসবে না, আর কখনো হবে না। প্রোক্লেমেশন আমাদের প্রত্যাশা ঘোষণাপত্রে জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। খুবই ভালো কথা। 6 থেকে 11ই জানুয়ারি সারা দেশে জনসংযোগ করার ঘোষণা দিয়েছেন তিনি এবং বলেন, এই সময় আমরা লিফলেট বিতরণ, সমাবেশ এবং বিভিন্ন মাত্রায় জনসংযোগ করব। এই যে মাত্রায় জনসংযোগ, কোনোটা হাই ভোল্টেজ হবে, কোনোটা নর্মাল হবে। বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা কি, তারা কি দেখতে চায় এই প্রোক্লেমেশনে, সেটা শোনার জন্য আমরা মানুষের কাছে ছুটে যাব। খুবই ভালো কথা, ছুটে যান। জনমত তৈরি করা প্রয়োজন। জনমত তৈরি করার তো প্রয়োজন নেই, জনমত তো আমাদের ছাত্রদের পক্ষে আছেই, না হলেও দেশ 5ই আগস্ট স্বাধীন হতো না। যেহেতু প্রত্যেকের সমর্থন আছে, তার মানে ৭২ সংবিধান কবর তারা দিতে পারেন এখন, এবং আরও অনেক কিছুই তারা এখন করতে পারেন। আগামী সপ্তাহ জুড়ে তারা সারা দেশব্যাপী সব জায়গায় যাবে। ঠিক আছে, ফ্যাসিবাদ সরকার সব মানুষের টুটি চেপে ধরেছিল, ফ্যাসিবাদী সরকার। আমরা প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে ছুটে যেতে চাই, অবশ্যই ছুটে যাবেন, মানুষ অপেক্ষা করছে। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, ঘোষণাপত্র প্রণয়নে সরকারের কার্যক্রম এখনও দৃশ্যমান নয়। কিরে ভাই, আপনাদের সরকার কার্যক্রম এখন দৃশ্যমান নয়, তার মানে সরকার ফেলে দেন। এই সরকারও তো ফ্যাসিস্ট, আপনাদের কথা শুনছে না। সরকার অবিলম্বে এ বিষয়ে পদক্ষেপ না নিলে কঠোর কর্মসূচি দেয়া হবে। নিজেরা নিজেরা ঠিক আছে কর্মসূচি দেন, যদি তাই হয় অবশ্যই কর্মসূচি দিতে হবে না মানলে, এবং তারপরে গণ আন্দোলনের মুখে এই সরকারেরও পতন ঘটবে নিশ্চয়ই আপনাদের দ্বারা। মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে বিপ্লবের ঘোষণাপত্র প্রণয়নে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। ঘোষণাপত্র প্রণয়নে সব রাজনৈতিক দলের ইতিবাচক সাড়া ও সহযোগিতা রয়েছে। এইটা হ্যাঁ, সহযোগিতা, ইতিবাচক সাড়া থাকতে পারে। মুক্তিযুদ্ধকে কেউ যদি বিশ্বাস না করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অন্যান্য বাম সংগঠনগুলো বা মুক্তিযুদ্ধের পক্ষে যারা ছিলেন কেউ তো নাই, তার মানে প্রত্যেকের ইতিবাচক সাড়া আছে, আওয়ামী লীগ ছাড়া। আওয়ামী লীগ তো এখন আর মাঠে নাই, কিন্তু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল হিসাবে এখন আর এটাতে সাড়া দিচ্ছে না আপাতত। দৃষ্টিভঙ্গিগত কিছু পার্থক্য থাকলেও সবার মতামতের ভিত্তিতেই ঘোষণাপত্র প্রণয়নের কাজ চূড়ান্ত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তাই যেন হয়, আপনারা এই ঘটনাটা ঘটান, এটা না হলে আসলে আপনাদের উদ্দেশ্য কি সেটা পুরোপুরি বোঝা যাবে না। আপনারা যে কি উদ্দেশ্যে এসছেন, কেন এসছেন, সেটা দেশবাসী এখন টের পাচ্ছে। অনেকেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্রদের পক্ষে ছিল ৫ই আগস্টের বিপ্লব পর্যন্ত, কিন্তু এখন অনেকে আবার সরে যাচ্ছে, অনেকে বুঝতে পেরেছেন তাদের হঠকারিতা, আবার কেউ কেউ বুঝতে পারছেন না। দেশের আপামর জনসাধারণের একটা প্রত্যক্ষ অথবা পরোক্ষ সমর্থন ছিল, এক ধরনের জোয়ার তৈরি হয়েছে, এটা সত্য। কিন্তু এখন মানুষ কিন্তু বুঝে গেছে যে কারা এই জোয়ার তৈরি করেছিল, কেন তৈরি করেছিল। বাংলাদেশের স্বাধীনতাকে যারা অস্বীকার করতে চায়, মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করতে চায়, এরা তারাই। সো আমাদের এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের শান্তির দূত, তিনি উদ্যোগ নেবেন যে ছাত্ররা তার কাছে এখন, ছাত্রদের কথা যদি সত্য হয় তাহলে ভালো হয়, দেশের জন্য মঙ্গল হয়, তাহলে তো তিনি এতদিনে সেটি বাস্তবায়ন করতেন, ১৫ জুলাই ডিক্লেয়ার করবেন। ১৫ই জানুয়ারি সেটি তো এখনো সামনে আছে। কাজে ওয়েট অ্যান্ড সি। আপনাদের সরকার যেহেতু আপনারা তাকে নিয়োগ করেছেন, অবশ্যই ১৫ই জানুয়ারি তিনি একটা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করে শুনিয়ে দেবেন দেশবাসীকে। সে পর্যন্ত অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।